আসসালামু আলাইকুম। কলামে রিং এবং টাইগুলোকে যদি সঠিকভাবে বাইন্ডিং না করেন তাহলে একটা কলামের স্ট্রেংথ প্রায় 30 থেকে 40% পর্যন্ত কমে যায়। যেমন এখানে দেখেন কলামের রিংগুলাতে, প্রত্যেকটা রিংগুলাতে এই যে হুক করে দেওয়া হয়েছে, 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুক করে দেওয়া। এই যে রিংগুলা দেখতেছেন, এখানে দুইটা রিং দেওয়া হয়েছে, একটা রৈতন রিং আর একটা হচ্ছে আপনার টাই রিং আর কি। এখানে এই দুইটা রিংই কিন্তু আপনার 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুক করে দেওয়া। আর এই রিংগুলার স্পেসিংগুলা আপনার মিডিল জোনে কম থাকবে এবং কলামের মানে নিচের অংশতে বেশি থাকবে, কারণ নিচের অংশে টেনশনটা বেশি থাকে, তাই এখানে নিচের অংশে অনেকটা রিংয়ের স্পেসিং কমিয়ে দেওয়া হয়। আর ল্যাপিং কখনো এক জায়গাতে দেওয়া উচিত না। দেখেন এখানে ল্যাপিংগুলা, এখানে 8টা রড, মেন রড, 8টার মধ্যে 4টা নিচে আর 4টা উপরে। আর ল্যাপিংটা সবসময় মিডিল জোনেই রাখা ভালো, কারণ ল্যাপিং এর টেনশনগুলা বেশি নিচে থাকে, মিডিল জোনে কম্প্রেশন বেশি থাকে। আরেকটা দেখেন আপনার যে শাটারিং করা হয়েছে, শাটারিংয়ে প্রত্যেকটা শাটারিংয়ে সল করে দেখতে হবে, কারণ কলাম না হয় আঁকা বাঁকা হয়ে থাকে, তাই এই কলামগুলা ঢালাইয়ের পূর্বে অবশ্যই সল করে দেখতে হবে কলামের। দ্বিতীয় একটা ব্যাপার হচ্ছে আপনার সিঁড়ি দিয়ে, সিঁড়ি যখন আপনি ঢালাই করবেন, ঢালাই করার পর কতদিন পর শাটারিংগুলো খুলতে পারবেন? সিঁড়ির শাটারিং নিচের শাটারটা মিনিমাম 21 দিন রাখতে হবে। 21 দিন রাখার পর খুললে অনেক ভালো। এমনি সচরাচর 15 দিন 20 দিন পরেও খুলে ফেলে। আর এই যে এই ছাদের শাটার খোলার নিয়ম হচ্ছে আপনার মিনিমাম 21 দিন পরে খোলাই ভালো। অনেক সময় যে 15 দিন 14 দিন পরেও খুলে ফেলে, বিশেষ কোনো কারণে যদি কোনো কাজে দ্রুত করতে হয় সেক্ষেত্রে 14 দিন 15 দিন পরেও খোলা যায়, কিন্তু 21 দিন পরে খোলা ভালো। আর কিউরিংটা, যে কিউরিং করবেন, কিউরিংটা মিনিমাম 15 থেকে 20 দিন কিউরিং করতে হবে। কিউরিংয়ে অনেক স্ট্রেংথ আর্ন করে, সেক্ষেত্রে কিউরিংয়ে কোনো কার্পণ্যবোধ করা যাবে না। কিউরিংটা প্রথম দিন থেকে ঢালাই হওয়ার 15 থেকে 20 ঘন্টা পর থেকেই যে কন্টিনিউ কিউরিং করে মিনিমাম 20 থেকে 21 দিন পর্যন্ত কিউরিং করা ভালো। কিউরিংয়ে অনেক স্ট্রেংথ আর্ন করে। এই জিনিসগুলো যদি আপনি খেয়াল রাখেন তাহলে কনক্রিটের স্ট্রেংথ ভালো আসবে।